আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ব্যবসায় উদ্যোগ ১ম অধ্যায় ব্যবসায় পরিচিতি সৃজনশীল প্রশ্ন 2 নিয়ে। দেখো, শুরুতেই এখানে উদ্দীপক দেয়া আছে, জনাব জামালদের এলাকায় জমিতে প্রচুর কার্পাস তুলা উৎপাদন হয়, তিনি ইউটিউবে ভিডিও দেখে এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জন করেন। অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে দেশীয় যন্ত্রের মাধ্যমে নিজ হাতে তুলা থেকে সুতা তৈরির কাজ শিখেন। সুতার চাহিদা বেড়ে যাওয়ায় উৎপাদন বাড়ানোর লক্ষ্যে তিনি আধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি যন্ত্র ক্রয় করতে চান। এর জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে গিয়ে তিনি ব্যর্থ হন। দেখো, তাহলে যদি আমরা উদ্দীপকটা একটু নিজের ভাষায় বলতে চাই যে জামালদের এলাকায় প্রচুর পরিমাণে কার্পাস তুলা উৎপাদন হয়। তিনি ইউটিউবে ভিডিও দেখে এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জন করেন। অর্জিত জ্ঞানের কাজে লাগিয়ে দেশীয় যন্ত্রের মাধ্যমে সে নিজ হাতে তুলা তৈরির কাজ শিখেন। সুতার চাহিদা বেড়ে যাওয়ার জন্য সে আধুনিক একটা যন্ত্র ক্রয় করতে চান। এর প্রয়োজনীয় জন্য যে অর্থ সংস্থান প্রয়োজন, এইটা তিনি অর্জন করতে বা অর্থ সংগ্রহ করতে ব্যর্থ হন। এটা হলো জাস্ট উদ্দীপকটা নিজের ভাষায় এভাবে আয়ত্ত করে নিবা। এখন এখানে ক নাম্বার প্রশ্ন বলছে, দেখো প্রত্যক্ষ সেবা কাকে বলে, উত্তর আমরা একটু পরে দেবো। খ নাম্বার প্রশ্ন আছে যে বর্তমানে ব্যবসায় শুধু পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ব্যাখ্যা করো। কথাটা তো সত্যই। এরপর আছে গ নাম্বার যে উদ্দীপকের জনাব জামালের কাজটি কোন শিল্পের অন্তর্ভুক্ত। এখন দেখো এটা কোন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে।
দেখো, সরাসরি যেহেতু সে সুতা উৎপাদন করে, ঠিক আছে, তাহলে দেখা যায় এটা কিন্তু উৎপাদন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত বা উৎপাদন শিল্পের মধ্যে পড়ে। এরপর আছে গহ নাম্বার প্রশ্ন, দেখো বলছে জনাব জামালের ব্যবসায়িক কার্যক্রমের উপর পরিবেশের প্রভাব মূল্যায়ন করো। অবশ্যই এখানে পরিবেশের বিশেষ করে অর্থনৈতিক পরিবেশের একটা কিন্তু খুবই একটা প্রভাব পড়ে। তাছাড়াও আছে প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করি। তাহলে শুরুতেই আমরা ক নাম্বারে যাব যে প্রত্যক্ষ সেবা কাকে বলে।